টাঙ্গাইলের বাসাইল ও সখীপুর উপজেলার মাঝামাঝি বিস্তীর্ণ একটি জলভূমি, নাম তার বাসুলিয়া চাপরা বিল। এই নামটি অনেকের কাছে অচেনা হলেও যারা একবার গেছেন তারা জানেন এই বিলে এক ধরনের শান্তি মিশে থাকে। বিশাল বিলের বুক চিরে একাকী দাঁড়িয়ে থাকা একটি প্রাচীন হিজল গাছ, এটাই এই এলাকার কেন্দ্রবিন্দু, সৌন্দর্য প্রতীক ও অনেকের কাছে ঐতিহ্যের চিহ্ন বটে। বর্ষাকালে পুরো বিল পানিতে ডুবে যায়, তখন চারপাশে শুধু জল আর আকাশের প্রতিচ্ছবি। রাস্তার দুপাশে টলমলে পানি, মাঝে চলে যাওয়া একটি পাকা সড়ক আর একটানা বাতাসের দ্বারা সব মিলে এক অবিশ্বাস্য পরিবেশ তৈরি হয়। অনেকে বিলে নৌকা নিয়ে ঘুরতে যান, তাদের জন্য রয়েছে নির্দেশনা। আপনি ঘন্টা প্রতি একশো থেকে এক হাজার টাকা পর্যন্ত নৌকা ভাড়া নিতে পারবেন।